আমরা আমাদের বক্তব্য যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারের কথা সবাই আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা

তারা আয়োজন সংস্কার কমিশন যার প্রধান তারা ছিলেন আপনারা কি আমরা ওখানে টাইম ফ্রেম কথা বলার কোন প্রয়োজন নাই কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি

জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার আপনারা বসে হ্যাঁ সেটা ঠিক করেন এবং ইলেকশন হবে হয়েছে বাংলাদেশের মানুষেরাই বাংলাদেশে একটা স্ট্রং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে সেটা আশা করেছে এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী এটা উনি আশা ইউ করতে ইউ আপনারা দেখছেন প্রবাস বার্তা